উনি আসকালানে গিয়েছিলেন কোথায় আসকালানের লোকগুলি তার আগমনে উৎফুল্ল উৎসাহিত আনন্দিত তারা তাকে আপ্যায়ন করলেন যথাযথ আপ্যায়ন মানে মুখের আপ্যায়ন আর কি খাওয়ান দিলেন ভালো ব্যবহার করলেন সুন্দর আরও যা করা একজন আলেম একজন শয়েককে ইসলামী সম্বন্ধে বুদ্ধিজীবীকে যা করা সমান ওরা ওই জাতি করলেন উনি তিন দিন পরে সেখান থেকে সেখান থেকে বিরক্ত হয়ে বল সাথীদেরকে বলেন চলো এখানে থাকব না তাদের প্রতি উনি ফ্যাডা বিরক্ত তো লোকেরা স্থানীয় লোকেরা বললেন শাহেক আপনি চলে যাচ্ছেন কেন আপ্যায়নের কোনো ত্রুটি তারপরে আর অন্য অন্য উনি বললেন যে এগুলি তো আলোচনার বিষয়ই আমার কাছে কোনো আলোচ্য বিষয়ের মধ্যেই পড়বে না বলেন তাহলে কি আপনি রাগ করছেন চলে যাচ্ছেন বলছেন আমি এসেছিলাম তো জ্ঞানে আমি তো জ্ঞানের ফেরিওয়ালা কিসের কাছে জ্ঞান আছে আমি কোরআন শুননা জানি জেনেছি আল্লাহর আল্লাহর কিন্তু ওহি মোহাম্মদের বর্ণিত হাদিস আমার কাছে ছিল আমি আসলে এগুলি বিতরণ করার জন্য এই তিন দিনে একটা মানুষ আমার কাছে জিজ্ঞেস করলো না এই এই মশলাটা কি এই বিষয়টা কি না আল্লাহ তাহির সম্পর্কে না আখেরার সম্পর্কে না রেসালার সম্পর্কে কেউ জিজ্ঞেস করলো না এটা মৃতদের এলাকা আমি এখানে নাই মৃতদের এলাকা মানে যেই জাতি জ্ঞান চর্চা করে সেই জাতি জীবিত থেকেও মৃত গডের জ্ঞানের দিক থেকে মৃত এই জন্য আমি এখানে থাকবো না যে যেকোনো মূল জাল্লার গজব আসবে হবে মৃতদের ভূমিতে আল্লাহর গজব চলে আসে আমি এখানে থাকবো তাহলে কি বোঝাচ্ছে জ্ঞান অর্জন করলে তো জীবন আল্লাহ বচ্ছিলাম না হুয়া আমি জ্ঞান দিয়ে ওদেরকে জীবিত করছি ওদের জীবই ছিল আবার আল্লাহ জ্ঞান দিয়ে আবার ওদেরকে নতুন জীবন দিয়ে দিলেন তাহলে জ্ঞানহীন কোরআন সুন্নার জ্ঞানহীন মানুষ হলো মৃত আল্লাহ এর মধ্যে কোনো মৃত মরা মানুষ আর জ্ঞানহীন মানুষ এর মধ্যে আল্লাহ কোনো পার্থক্য করেন দুটি মরা আমরা সেই মৃত অবস্থা থেকে আল্লাহ বলছেন আহিয়াই না হো আমি ওকে জীবিত করে দিলাম জ্ঞান সেই জ্ঞানের পথে আমরা আসি আলহামদুলিল্লাহ সুতরাং গুরুত্ব পড়ার কোনো বিকল্প নেই না জানতেই হবে এবং যথাযথভাবে আপনি যে আমাদের এই যে এই সমস্ত জায়গার মধ্যে আপনারা পাবেন মানে মানে শিক্ষাটা কোন ধারায় হবে

সবার ঘরে ঘরে আছে মানে যারা একটু দিন পালন করে বা ইসলামকে ভালোবাসে ওদের কাছে এই তিন তিন কিতাব পাওয়া যায় বুঝেছি তো অথচ এর মধ্যে কোনো এর মধ্যে জ্ঞান আর ভুল আর শিরিক আর বেদা যা আছে তাতে এগুলি জ্ঞান না এগুলি হলো জাহান্নামে যাওয়ার যাওয়ার জ্ঞান ঠিক না ইমাম মালিক বলতেছেন আল ইলম দিন

এটাও পরোক্ষ করে নাহলে তুমি এই জ্ঞান অর্জনের দিয়ে তুমি ওই ভ্রান্তপতিকে জান আমি ডোবা গিয়া আমি মানে কিছু কিতাব আমি আনছি আরও কিছু কিতাব আছে ওখানে বোধ অথবা নিচে কোন ধারায় কোন পদ্ধতিতে কোন ব্যক্তিত্বের কাছে শিখতে হবে জানতে হবে এগুলিরও পদ্ধতি আছে রহমতে আমরা চেষ্টা করছি আল্লাহর দিনকে সঠিকভাবে বোঝার জন্য